একদিন হঠাৎ করেই আপনার জীবনে একটা মানুষ চলে আসবে, আর তারপর থেকেই আপনার জীবনটা পুরো বদলে যাবে। নতুন মানুষটা আসার পর আপনার মনে হবে আপনার জীবনটাই তখন নতুন। আপনি তখন ভাবতেই পারবেন না আপনি কাউকে এতটাও ভালোবাসতে পারেন বলে। হঠাৎ করেই কেয়ারিং হয়ে উঠবেন, দায়িত্ব নিতে শিখে যাবেন, অন্যকে কি করে ভালো রাখতে হয় সেই চেষ্টাই করবেন, অন্যের পছন্দগুলোকেও নিজের পছন্দ বানিয়ে ফেলবেন। আপনি এখন সব কিছুই মানিয়ে নিতে শিখে যাবেন। সকালের মিষ্টি রোদের আলো আপনার ভালো লাগবে, পূর্ণিমার চাঁদ আপনাকে প্রেমে মাতাবে। মানুষটাকে ভালোবাসতে বাসতে এক পর্যায়ে আপনি মানুষটার সাথে ঘর বাঁধতে চাইবেন, ঘর বাঁধার স্বপ্নও দেখে ফেলবেন। বুঝতে পারবেন মানুষটা এসেছে বলেই জীবন এত রঙিন। এরপরেই আপনার জীবনে ঘটবে সব থেকে সুন্দর ঘটনাটি। আপনার সব অপেক্ষার অবসান হবে। যেই মানুষটার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলেন, জানতে পারবেন সেই মানুষটার মনেও তখন ঘর বাঁধার স্বপ্ন। তার মনেও তৈরি হয়েছে সুন্দর একটা ঘর, সেই ঘরেও রয়েছে সুন্দর একটা মানুষ। সেই মানুষটা কে বলুন তো? কি ভাবছেন আপনি? উফ, না, এই যাত্রায় সেই মানুষটা আপনি নন। খুব সহজে আপনাকে জানিয়ে দেবে, না, আমি তোমাকে ভালোবাসি না। আপনি ভাবতেই পারবেন না এক ঝটকায় কি সুন্দরভাবে বদলে যাবে সব কিছু। আপনি তখন আশ্চর্য হয়ে যাবেন। বলুন তো আপনি, জীবনে এর থেকে সুন্দর আশ্চর্য ঘটনা আর কি কিছু আছে নাকি? কত সহজে বদলে যায় সব কিছু। শুধু আপনি নিজেকে বদলাতে পারলেন না। নিজেকে খুব বোকা মনে হচ্ছে, তাই না? এবার আপনাকে বলি, দুঃখ পাবেন না। এদের মতো মানুষের সাথে সারা জীবন থাকতে পারতেন না। এমন আপদ সরে গিয়ে আপনি তো বিপদমুক্ত হলেন। একটা কথা মনে রাখবেন, জীবনে কেউ না এলেও দুঃখ নেই, তবে ভুল মানুষ যেন না আসে। জীবনে না বুঝে করে ফেলা একটা ভুলের মাসুল না জানি কত মানুষ গুনছে। নমস্কার, আমি সোমা। আর আজকের এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন।